সৎ লোকের শাসন হবে, জিতবে দাঁড়িপাল্লা।
বেশিরভাগ জামাতকেই চাই, কিন্তু জামাত আসলে তো আমাদের দেশের জন্য ভালো, ইসলামিক দিক দিয়ে নামাজ রোজা পড়ানোর একটা অনুমতি পাইবো, ইসলামিক ভাবে একটা আইন আসবে দেশে। আমি যতটুকু মনে করি যদি জামাত আসে।
জনগণের মুখে মুখে জামাতের কথাই বেশি আছে, বিএনপির থেকে জামাতের কথাগুলা বেশি আছে, ভোটের হিসাবে জামাতের সংখ্যাটা বেশি আছে। জামাত আসলে কোরআন হাদিস দিয়েই দেশ চলবে, এতদিন যা চলছে চলছে, এ আইসে ওরে মারে, ও আইসে ওরে মারে। জামাত আসে ইসলামী হিসাবে দেশটা চলবে, আর আমি চাই ইসলামী শাসনে দেশ চলবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাত ইসলামী আজকে সারা দেশে অনেক অনেক জায়গাতে চমক দেখিয়েছে। বিএনপি আস্তে আস্তে যেন নুয়ে পড়ছে। জামাত ইসলামী কোমর সোজা হয়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত একনিষ্ঠভাবে কাজ করছে, মানুষের জনপ্রিয় হয়ে উঠছে। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয়। আপনার ভিডিও শুরুর আগে একটি কয়েকটি ভিডিও ক্লিপ দেখেছেন, বুঝতে পারতেছেন আমি আপনাদেরকে কোন বিষয়গুলো বলতে যাচ্ছি। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে দেখছেন আজকের ভিডিওটি, বিনীত অনুরোধ করব পরিপূর্ণ ভিডিওটি দেখুন। বাংলাদেশে জামাত ইসলামী ইসলাম মানবতার জন্য কাজ করছে। বাংলাদেশে এতদিন মানুষ জানতো জামাত ইসলামী ধর্মীয় দল, মুসলমানদের নিয়ে কাজ করবে, কিন্তু জামাত ইসলামী উদাহরণ সৃষ্টি করেছে কৃষ্ণনন্দনকে। এই যে খুলনা এক আসনে এই কৃষ্ণনন্দীকে যে প্রার্থী ঘোষণা করেছে, এটা একটা দৃষ্টান্ত স্থাপন করেছে। এমনকি জামাত ইসলামী সিদ্ধান্ত নিয়েছে, বলেছে যদি চাকমা, মারমা, সাঁওতাল এই এলাকায়, বান্দরবন এলাকায় যদি সেখানে চাকমাদের মধ্যেও যদি কোনো প্রার্থী থাকে, জনপ্রিয় ব্যক্তি থাকে, সামাজিক মানুষ থাকে, একবারে নির্ভিজাল মানুষ থাকে, মানুষের জনপ্রিয়তা আছে, সে মানুষকে আমরা দিতে পারি।
তাহলে বুঝেন জামাত ইসলামী কোন দিকে যাচ্ছে। জামাত ইসলামী উনিশশো একাত্তর সালে যে সিদ্ধান্ত নিয়েছিলেন, শুধু ভারতের কারণে, ভারতের করদ রাজ্যে পরিণত হওয়ার কারণে যে সিদ্ধান্ত দিয়েছিলেন, কিন্তু যুদ্ধের বিপক্ষে ছিলেন, স্বাধীনতার বিপক্ষে বলতে বাংলাদেশ পাকিস্তান আলাদা না হোক এটা ছিলেন, চেয়েছিলেন এই জন্য যে পাকিস্তান থেকে যদি আলাদা করা হয় ভারতের অঙ্গরাজ্য হয়ে যাবে, ভারতের দেশকে লুটে পুটে খাবে। স্বাধীনতার পরে বাংলাদেশের মিল কলকারখানা যত ভালো ভালো জিনিসপত্র ছিল, ইকুইপমেন্ট ছিল বাংলাদেশের, সেই পাকিস্তানি সহ সকল কিছু কিন্তু ভারতে নিয়ে গেছিল। খুলনা থেকে অনেক জুট মিল, অনেক মিলের কলকারখানার মেশিনারি জিনিসপত্র খুলে তারা ট্রাকে ভর্তি করে, গাড়িতে ভর্তি করে ইন্ডিয়াতে পার করেছিলেন। আজকে উনিশশো একচল্লিশ সালে জামাত ইসলামী হাঁটি হাঁটি পা পা করে বাংলাদেশে সহ বিশ্বের অনেকগুলো দেশে চলেছেন। অনেকে বলে যে পাকিস্তানে জামাত ইসলামী পাকিস্তানি, পাকিস্তানের সবচেয়ে নির্যাতিত হয়েছেন জামাত ইসলামী তৎকালীন যুগে। আল্লামা মওদুদী রহিমাহুল্লাহ তিনি যে কাজটি করেছিলেন, কাদিয়ানীদের বিরুদ্ধে যখন তিনি আন্দোলন শুরু করেছিলেন, বই লিখেছিলেন, তখন তেনাকে ফাঁসির মৃত্যুদণ্ড দিয়েছিলেন আন্তর্জাতিক চাপে। এখন তো আর আন্তর্জাতিক বলায় চাপ দিলে সেটা শোনে না, কিন্তু তখন আন্তর্জাতিক চাপে সৃষ্টিকৃত এই চাপে তার ফাঁসিটা বন্ধ করা হয়েছিলেন, তবুও মাথা নত করেননি। আজকে আপনাদের সামনে যে বিষয়টি বলতে চাচ্ছি, জামাত ইসলামী সার্বজনীন একটি দল হয়ে গেছে, গণমানুষের একটি দল হয়ে গেছে, জনবান্ধব একটি দল হয়ে গিয়েছে, জনগণের পালস বুঝতে শিখেছে, জনগণ কি চাচ্ছে সেইটা তারা দেওয়ার চেষ্টা করছে। জামাত ইসলামীতে আছে সাধারণ মানুষ, কুলি, মজুর, চাকুরিজীবী, ব্যারিস্টার, মাওলানা, ডাক্তার, এমবিবিএস, এফআরসিএস, এফসিপিএস সকল ডাক্তার আছে। এরপরে দেখেন আইজিপি আছে, ইউনো আছে, টিউনো আছে, আপনার ব্যারিস্টার আছে, উকিল আছে, ইভেন দেশ চালানোর মতো যতগুলো উপাদান দরকার জামাত ইসলামের মধ্যে সেটা ইনশাল্লাহ আছে, আলহামদুলিল্লাহ। এই বিষয়কে সামনে এনে জামাত ইসলামী আন্তর্জাতিক পরিমণ্ডলে কিন্তু কার্যক্রম শুরু করেছে এবং বিভিন্ন দেশ ভ্রমণ করছে। জামাতের একটি টিম গবেষণা করছে যে কোন দেশে কি হয়েছে, ইসলামিক অনুশাসন, খোলাফায়ে রাশিদিনদের বিধান, সিস্টেমগুলো দেখে শুনে বাংলাদেশকে জামাত ইসলামীকে আরও আপডেট, মডারেট করার জন্য চেষ্টা চলছে। এখন বাংলাদেশ জামায়াতে ইসলামী গণমানুষের নেতা হয়ে গেছে। কোন পথে গেলে, কোনভাবে গেলে জনগণকে শক্তি দেওয়া যাবে, জনগণকে সাহস দেওয়া যাবে, জনগণকে সুবিধা দেওয়া যাবে, এই বিষয়গুলো তারা দেখভাল করছে। বাংলাদেশে দেখেন সব অঞ্চলে, আজকে শুধু কুষ্টিয়াতে করছে, বাগেরহাটে করছে, চট্টগ্রামে হয়েছে আট দলীয় সমাবেশ, এরপরে কাপাসিয়া গাজীপুরে হয়েছে, ইভেন আরও অনেক অনেক জায়গাতে আজকে প্রোগ্রাম করেছে। প্রত্যেকটি প্রোগ্রাম ছিল জনবান্ধব এবং জনসমাগমের একটা প্রোগ্রাম, যেটা মানুষের কাছে গ্রহণযোগ্য পেয়েছে, মানুষের কাছে সেটা ইতিবাচক ধারণা এনেছে। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় গণমানুষের দল হিসাবে এশিয়া মহাদেশ সর্ববৃহত্তম ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরও চায় গণমানুষের দল হিসাবে বাংলাদেশে কাজ করতে, বাংলাদেশে তার বৈশিষ্ট্য তুলে ধরতে, ইনসাফ প্রতিষ্ঠিত করতে, ন্যায় প্রতিষ্ঠিত করতে, আল্লাহর আইন প্রদত্ত জীবন বিধান পরিচালনা করতে। এই সকল বিষয়কে সামনে রেখে যখন কার্যক্রম শুরু করেছে, একদল এসে বলছে আরে জামাত ইসলাম কি করে, ইসলামী ব্যাংক তাদের অন্য কোনো দলের লোক ঢুকেন, আরে ইসলামী ব্যাংকে তো হিন্দু বৌদ্ধরাও রয়েছে, চাকরি করে। তারপরে বলে ইবনে সিনাই তারা লোক ঢুকায় না, তারা সুবিধা দেয় না। আর এই ইসলামী ব্যাংক পরিচালনার ক্ষেত্রে আপনি যদি সাধারণ ধরেন, ব্যাংক পরিচালনার সর্বোত্তম যে ইকুইপমেন্ট উপাদান সেটা হচ্ছে সততা, নিষ্ঠা এবং একনিষ্ঠতা। এখন ইসলামী ব্যাংকে বলে শিবিরের ছেলেপেলেদের ঢুকাই, জামাতের ছেলেপেলেদের ঢুকাই। আর কেন ঢুকাবে না? জামাত এবং শিবির কষ্টি পাথরের ন্যায় তৈরি করে, আদর্শবাদী একটি সংগঠন হিসেবে তারা তৈরি করে সততা, নিষ্ঠা এবং একাগ্রতা, এই সমস্ত কিছুকে তৈরি করে একটা আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলে, যাদের মধ্যে আছে দিন, যাদের মধ্যে আছে একতা, যাদের মনে আছে খোদার ভীতি, খোদা ভীতি, সকল কিছু যখন তৈরি হয় সেই মানুষটা পরীক্ষা উত্তীর্ণ হয়ে তখন জামাত ইসলামী তাকে বাছাই করে নিয়ে কাজে লাগিয়ে দেয়। তোমরা প্রতিষ্ঠান করবা না, খালি সারাদিন পড়ে পড়ে জামাত ইসলামী শিবিরের বিরোধিতা করবা। তোমাদের এই লিগালিটি এখনো আছে, সেই মান্দাদের আমল থেকে যেটা করে আসছে রাজনৈতিক অঙ্গনে, সেই সিস্টেম আছে। আর প্রতিষ্ঠান তৈরি করছে জামাত ইসলামী, অসংখ্য প্রতিষ্ঠান, নামে বেনামে, সরকারি বেসরকারি অনেক প্রতিষ্ঠান আছে যেখানে জামাত ইসলামী ছাত্র শিবিরের লোক এখনো পর্যন্ত চাকরি করতে পারবে অনায়াসে। কিন্তু বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, তারা প্রতিষ্ঠান তৈরি করেনি, অথচ তারা বলতে দ্বিধা করে না, অথচ তারা বলতে কম করে নাই। আজকে একজন বলেছে, এই যে আমাদের সাতক্ষীরার কাজী আলাউদ্দিনও বলেছেন এ কথাগুলো। কেন বলবে? আপনারা প্রতিষ্ঠান তৈরি করেন, প্রতিষ্ঠান তৈরি করে সেখানে আপনাদের লোকের চাকরি দেন।
প্রতিষ্ঠান তৈরি করা তো কোনো বিষয় না, আপনার বড় দল যেহেতু, কিন্তু তারা সেটা করবে না। আপনি কেন চাকরি দেন নেই? এইটা হচ্ছে তাদের মহা ঝামেলা। সারা দেশে খুন, লুটপাট, দখলবাজি, হত্যা, মারামারি, গ্রুপিং বিভিন্ন রকম হচ্ছে। এখন ঢাকার এক নেতা বলছে যে ভাই আমরা শুধু খেয়ে খুঁয়ে যাচ্ছি, লুটে ফুটে খাচ্ছি, দখল করছি, দখলবাজি করছি, আর তোমরা কাজ করে কাজ গোছাচ্ছ, সংগঠন গোছাচ্ছ, তোমরা তোমাদের কাজ করে যাও আর আমরা খেয়ে যাই। নির্লজ্জতার মতো এই কথাগুলো শুনতে বাংলাদেশের মানুষের লজ্জা হওয়া উচিত যে স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত চুয়ান্ন বছরের মধ্যে যারা এসেছেন তারা এখনো পর্যন্ত কোরআনের আইনে দিন দেশ চালায় নাই, একটি কোরআনের আয়াতও অনুকূলই এদেশের কোনো আইনও নাই এবং এদেশ চালায় নাই। তাহলে শান্তি কোথায় আসবে? যারা এসেছে লুটে পুটে খেয়েছে, বাড়ি গাড়ি নারী সবকিছু করেছে, বিদেশে করেছে, ছেলে মেয়েদের বিদেশে পড়িয়েছেন, নিজেরা পড়েছেন, চলে গেছে, অর্থ সম্পদ সবকিছু এদেশ থেকে লুটে পুটে ওই দেশে নিয়ে গেছেন। আবার তারাই বলে যে আমরা দেশপ্রেমিক, আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের লোক। এই মুক্তিযোদ্ধার বড়ি বিক্রি করে বাংলাদেশটাকে ধ্বংস করেছে, বাংলাদেশটাকে একবারে ভঙ্গুর করেছে, বাংলাদেশটাকে একবারে ফোকলা করে ছেড়ে দিয়েছেন। আজকে মুক্তিযোদ্ধার বড়ি বিক্রি করা থেকে বন্ধ করতে হবে। হ্যাঁ, উনিশশো একাত্তর সালে যারা স্বাধীন করেছে তাদের সাথে মানে শ্রদ্ধা এবং সকলকে বিনয়ীভাবে দেখতে আমরা কখনোই কুণ্ঠাবোধ করি না। আমরা দেখেছি বাংলাদেশের সর্বপ্রথম বাংলাদেশের জাতীয় দিবসগুলোতে জামাত ইসলামের ছাত্র শিবির যে চমক দেখায়, বাংলাদেশের ইতিহাসে অন্য দল অন্য মত এখনো দেখাতে পারেনি। শ্রদ্ধা অবশ্যই থাকবে, তাই বলে তাদেরকে ব্যবহার করে লুট করব, তাদেরকে ব্যবহার করে খুন করব, তাদেরকে ব্যবহার করে দখলবাজি করব, টেন্ডারবাজি করব, এটা তো হতে পারে না। এটা তো মানুষ চায় না, এই জনগণ চায় না। জনগণ কেউ চায় না যে আমাদেরকে খেতে দিন, তারা চায় শান্তি, তারা চায় ন্যায় বিচার, তারা চায় ইসলামিক অনুশাসন। আর যখন আপনার এই দেশে ইসলামিক অনুশাসন কায়েম হবে, জাকাত ভিত্তিক সমাজ গঠন হবে, তখন এদেশে মুসলমান শান্তির পর শান্তি পাবে, আর যারা গরিব আছে তারা আস্তে আস্তে ধনী হয়ে যাবে। সুতরাং জাকাত ভিত্তিক সমাজ পরিচালনা বিধান বলতে গেলে অনেক বিষয়, অনেক সময়ের ব্যাপার। আপনাদেরকে যেটুকু বললাম অবশ্যই জানিয়ে দিবেন। আপনাদের কমেন্ট আশা করছি, আপনাদের কাছে সকলকে বিনীত অনুরোধ করছি আমাদের চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করে সকলকে জানিয়ে দিবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।